সুপ্রিয় গোবিন্দগঞ্জবাসী, আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম।
অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই আদাব ও শুভেচ্ছা।
গোলাপবাগ বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত মতিঝিল মার্কেটের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
গোলাপবাগ বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত মতিঝিল মার্কেট এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
মতিঝিল মার্কেটের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের আনন্দদায়ক কেনাকাটার জন্য প্রস্তুত মতিঝিল মার্কেট।
আপনাদের আনন্দদায়ক কেনাকাটার জন্য প্রস্তুত মতিঝিল মার্কেট।
গোলাপবাগ বাজারের বাজার মসজিদ রোডের ঝিলপাড়া মাছ আড়তের পশ্চিম পাশে অবস্থিত মতিঝিল মার্কেটে রয়েছে
গোলাপবাগ বাজারের বাজার মসজিদ রোডের ঝিলপাড়া মাছ আড়তের পশ্চিম পাশে অবস্থিত মতিঝিল মার্কেটে রয়েছে
সিট কাপড়ের দোকান,
তৈরি পোশাকের দোকান,
কসমেটিক্সের দোকান,
খেলাধুলার সামগ্রীর দোকান,
পাইকারি জুতার দোকান,
টেইলারিং সহ রয়েছে হরেক রকমের দোকান।
সিট কাপড়ের দোকান, তৈরি পোশাকের দোকান, কসমেটিক্সের দোকান, খেলাধুলার সামগ্রীর দোকান, পাইকারি জুতার দোকান, টেইলারিং সহ হরেক রকমের দোকান রয়েছে মতিঝিল মার্কেটে। আপনার সব ধরনের কেনাকাটার জন্য আজই আসুন খোলামেলা প্রশস্ত গলির মতিঝিল মার্কেটে।
আপনার সব ধরনের কেনাকাটার জন্য আজই আসুন খোলামেলা প্রশস্ত গলির মতিঝিল মার্কেটে।
আমাদের ঠিকানা
Motijheel market,
Motijheel market,
proprietor Sanowar Hossain Dipu,
proprietor Sanowar Hossain Dipu,
Golapbagh বাজার, বাজার মসজিদ রোড, ঝিলপাড়া মাছ আড়তের পশ্চিম পাশে, গোবিন্দগঞ্জ।
গোলাপবাগ বাজার, বাজার মসজিদ রোড, ঝিলপাড়া মাছ আড়তের পশ্চিম পাশে, গোবিন্দগঞ্জ।
বিশেষ দ্রষ্টব্য, মতিঝিল মার্কেটের দ্বিতীয় তলায় রেডি দোকান বরাদ্দ চলছে।
দ্বিতীয় তলায় মোবাইল ও মোবাইল অ্যাক্সেসরিজ দোকানীদের অগ্রাধিকার দেওয়া হবে।
আগ্রহীদের অতি সত্বর যোগাযোগ করার জন্য বলা যাচ্ছে।
মতিঝিল মার্কেটে দোকান নিতে আগ্রহীদের অতি সত্বর যোগাযোগ করার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।